আজকে বানাবো আমার পছন্দের চিংড়ি শুটকির বালাচাও। এটা অন্য যে কোনো শুটকি মাছ দিয়েও বানানো যায়। আর এটার অন্যতম এক সুবিধা হচ্ছে এই বালাচাও আপনি 1.5 থেকে 2 মাস সংরক্ষণ করে রাখতে পারবেন। আসসালামু আলাইকুম। আজকের বালাচাও আমি চিংড়ি শুটকি দিয়ে বানাচ্ছি। প্রথমে চিংড়ি শুটকির ময়লাগুলো বেছে ফেলে দেব, কারণ চিংড়ির শুটকিতে যে কি পরিমাণ ময়লা থাকে তা আমরা সবাই জানি। আপনারা চাইলে অন্য যে কোনো শুটকি মাছ দিয়েও বানাতে পারেন। এরপর আমি চিংড়ির শুটকি ভালোভাবে কয়েকবার ধুয়ে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ময়লা থাকে চিংড়ি মাছে। এরপর চিংড়ির মাছগুলো ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এইভাবে মাছে একটু ফাঁকা করে নেব, যাতে করে ভিতরের পানিগুলো স্ট্রেন হতে সুবিধা হয়। এখন আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ পেঁয়াজ কুচি। এর মধ্যে আমি 1 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এতে করে পেঁয়াজ ভাজাটা ক্রিপসি হবে, অনেক দিন পর্যন্ত থাকবে। এরপর আমি হাফ কাপ নিয়ে নিচ্ছি রসুন কুচি। ঠিক একইভাবে 1 চা চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়ে নাড়াচাড়া করে নেব। এখানে আমি আগে থেকে পেঁয়াজ ও রসুন কুচি কিচেন টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নিয়েছিলাম, যাতে কোনো পানি না থাকে। এরপর প্যানে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। একটু নাড়াচাড়া করতে থাকব যতক্ষণ না পর্যন্ত ব্রাউন কালার হয়ে আসবে। এই তো ব্রাউন কালার হয়ে এসেছে। দেখুন কি পরিমাণ ক্রিপসি হয়েছে কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে। এবার একই তেলে রসুন কুচি দিয়ে ভেজে নেব। ঠিক একই প্রসেসে ব্রাউন কালার হয়ে এসেছে, উঠিয়ে নেব। এবার সেই একই তেলে ভেজে নেব চিংড়ির শুটকি মাছগুলো। চিংড়ির শুটকি মাছগুলো ভাজতে একটু সময় লাগবে, নাড়াচাড়া করে নেব যতক্ষণ না ব্রাউন কালার হয়ে আসবে। ব্রাউন কালার হয়ে এসেছে। এখন তেলগুলো একটু ছেঁকে নিচ্ছি চিংড়ির শুটকির মাছ দিয়ে।
আমার চিংড়ির মাছ ভাজা শেষ, পেঁয়াজ রসুন ভাজাও শেষ। এবার যাচ্ছি নেক্সট স্টেপে। এবার প্যানে একটু শুকনো মরিচ টেলে নেব। তারপর প্যানে একটু তেল দিয়ে দেব। 2 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দেব। একটু ম্যাগি মশলা দিয়ে দেব, একটু লবণ দিয়ে দেব। নাড়াচাড়া করে এরপর চিংড়ির শুটকি বালাচাও দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করে নেব। এরপর উপর দিয়ে পেঁয়াজ ও রসুন কুচি ভাজা দিয়ে দেব। চুলার জাল থাকবে একদম লো হিটে। এরপর উপর দিয়ে তেলে রাখা মরিচের গুঁড়ো দিয়ে দেব। তারপরে 3 থেকে 4 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নেব, যাতে মশলাগুলো প্রত্যেকটার গায়ে ভালোভাবে লেগে যায়। এই তো দেখেন হয়ে গিয়েছে চিংড়ির শুটকি বালাচাও। কি পরিমাণ মুচমুচে হয়েছে তা আপনারা ভিডিও শেষে দেখলেই বুঝতে পারবেন। এটা আপনারা খালিও খেতে পারবেন অথবা গরম ভাতের সাথে ভর্তা করেও খেতে পারেন। কাঁচা পেঁয়াজ কুচি, শুকনো মরিচ, ধনিয়া পাতা দিয়ে যদি ভর্তা করে খান একবার, তাহলে বুঝবেন কি পরিমাণ স্বাদ। শুধু কথাই নয়, এটা বাস্তবেই অসাধারণ স্বাদ। আপনারা ঘরে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, এটা খুবই সুস্বাদু। যখন বালাচাওটা ঠান্ডা হয়ে আসবে, আপনারা একটা কন্টেনারে 1.5 থেকে 2 মাস সংরক্ষণ করে রাখবেন। ফ্রিজে রাখার কোনো দরকার নেই, এটা এমনিতেই ভালো থাকবে এবং ক্রিস্পি থাকবে যদি আপনারা এই প্রসেসটা ফলো করেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।